আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my another brand new video. তো কিছুদিন আগে আমি একটা কফির রিলস শেয়ার করেছিলাম, ওইখানের কফিটা দেখে হচ্ছে অনেকে এটা রেসিপি চেয়েছিলেন। যাই হোক, এটা একদমই সিম্পল বানানো, ওরকম আহামরি কোনো রেসিপি নেই। তো হচ্ছে প্রথমে আমি কাপে চিনি নিয়ে নেই আর তারপরে দিয়ে দিই কফি। এটা হচ্ছে কফিটা আপনারা কতটা স্ট্রং চান বা চিনিটা কতটুকু চান এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। আর এখানে কফি আর চিনির সাথে আমি জাস্ট 2 চা চামচেরও কম একটু দুধ মিশিয়ে নেই, গরম দুধ। আর এরপরে জাস্ট আর কিছুই না, এইটাকে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে ফেটতে থাকি। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে বা ছোট কফি মেকার যে মেশিনগুলো থাকে, কফি বিটার এগুলো থাকে, তাহলে হচ্ছে খুব তাড়াতাড়ি 2-3 মিনিটের মধ্যে এটা হচ্ছে ফোম হয়ে যাবে। যেহেতু আমার নতুন বাসায় এখন দুইটার একটাও নেই, এই জন্য হচ্ছে আমি কাঁটা চামচ দিয়েই এটা করি। আর সকালবেলা বা যে কোনো সময় আমি যখন কফি খাই তখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটা করতেও আমার তেমন একটা খারাপ লাগে না। কাঁটা চামচ দিয়ে করলে একটু বেশি টাইম লাগে, আপনার 4-5 মিনিটের মতো লাগে এটা বিট করতে। তো যেহেতু পুরোটা ভিডিওতে আমি অ্যাড করি নাই, কারণ এটা অনেক বেশি বোরিং একটা হচ্ছে জিনিস হয়ে যায়, এখানে দেখার কিছু নাই। তো আমি এটাকে খুব ভালোভাবে ফেটে নেই। ফেটতে ফেটতে এইটা যখন এরকম একটা হচ্ছে ফোমি এবং ঘন হয়ে যায়, যখন আর পাতলা থাকে না, প্লাস কফির কালারটাও চেঞ্জ হয়ে একদমই হালকা হয়ে আসে, তখন হচ্ছে আমি এখানে গরম দুধ অ্যাড করে নেই। এই কফিটাও আপনি কতটুকু ফেটবেন এটা আপনার উপরেই ডিপেন্ড করে, কারণ এই কফিটা একদম ফেটতে ফেটতে একটা সময় দেখা যায় যে একদম ফোম হয়ে যায়, একদমই ফেনা ফেনা একটা টেক্সচার হয়ে যায়। তো আমি অত বেশি বিট করি না, আমি হচ্ছে এই যে এখন যে কনসিস্টেন্সিটা আছে এই পর্যন্তই করি। আর এইটা খুবই স্যাটিসফাইং লাগে দেখতে, এই কফির যে এই টেক্সচারটা, এই জন্য হচ্ছে আমি এটা বারবার নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম। যাই হোক, এরপরে এই পর্যায়ে আমি হচ্ছে একদম ফুটন্ত গরম দুধ অ্যাড করে দেই। আর এই দুধ অ্যাড করার পরে কফিটা টোটালি দুধের উপরে ভেসে ওঠে। তো আমি যতটুকু পরিমাণে কফি খাবো অতটুকু অ্যাড করার পরে এটাকে আমি চামচ দিয়ে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিব। আর এই তো বাস, এরপরেই হচ্ছে কফিটা রেডি হয়ে যাবে। একদমই সিম্পল। অনেকে ভাবতে পারেন যে এটা ভিডিও করার কি আছে, কিন্তু তাও আমি হচ্ছে আমার ওয়েটা শেয়ার করলাম, কারণ সবাই হচ্ছে নিজের চা বা কফিটা ডিফারেন্ট ওয়েতে বানিয়ে খাওয়ার চেষ্টা করে।
আর এই তো কফিটা জাস্ট রেডি। এরপর আমি জাস্ট উপর থেকে হালকা একটু কফি ছিটিয়ে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার ওয়েতে কফি। তো এইটা হচ্ছে সকালবেলায় আমি প্রায় খেয়ে থাকি আর আমার খুব বেশি ভালো লাগে এইভাবে কফিটা বানিয়ে খেতে। আপনারাও বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।